Hello friends, welcome to my channel Poli Mondal. তোমাদের জন্য অনেকদিন পর আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে এসেছি। হ্যাঁ, সেদিন ছিল কত, তেরোই ডিসেম্বর, আমাদের কলেজে প্রোগ্রাম ছিল নবীনবরণ উৎসব উপলক্ষে। ভিডিওটা আমার অনেকদিন হয়ে গেল, এডিট করার সময় পাচ্ছিলাম না, হয়ে উঠছিল না। হ্যাঁ, সেদিন কলেজ নবীনবরণ উৎসব ছিল। নবীনবরণ উৎসব উপলক্ষে ইমন আসছিল। তো আগের বছর সামনের মাঠে হয়েছিল আর এবছরে পিছন মাঠে করেছিল। তো আমরা সেখানেই যাচ্ছিলাম। কলেজটা সেদিন খুব সুন্দরভাবে সাজানো হয়েছিল, দেখতে সত্যি খুব ভালো লাগছিল। কলেজে এইদিকে দেখছো এগুলো সব দোকান বসেছিল। আর তারপর আমরা চলে গিয়েছিলাম পিছন মাঠে। তো পিছন মাঠে গিয়ে দেখো কতজন চলে এসেছিলো। তখন আমরা দাঁড়িয়েছিলাম। তো অনেক পরে প্রায় ছটা বা সাড়ে ছটা তারপরে ইমন এসেছিলো, এরপরেই অনুষ্ঠানটা শুরু হয়েছে।
জ্বলুক জ্বলুক। भीगी भीगी सी है रात, भीगी भीगी कहानी। कहानी।
আমার বাবাই থাকতো পাগল দেশে, তাই তো শুধু পাগল আসে। আমার বাবাই থাকতো পাগল দেশে, তাই তো শুধু পাগল আসে। আরে পাগলদেরকে ভালোবেসে সয় কত জ্বালা। जहर बने तेरी जावा में गोरी आना सीनो नहीं आया, दिल बाग बाग मेरा टकराया, बागा बोल के डस जावे बाबा की चूड़ी रावाच बाबाच ओलू लुकावा कोई मैनू ना। উথালি পাথালি মনে আলতা রঙে নতুন বিয়ের ফুল ফুটেছে। ইনি বিনি টাপাটিনি টানা টুনি টাসা, সাহেব বাবুর বউ এসে দেখতে ভারী খাসা। ফুলো কুটি ধুলো কুটি করি হেনছি, তোর কপালে বুড়া বর করবো আমি কি? আশ্বিন ফাগুন নবম ন্যাংটা ইঁদুরে ঢোল কাটে, ন্যাংটা ইঁদুরে ঢোল কাটে, হে কাটে রে পথহারে পীরিতির ফুল ফুটে, হে ফুটে রে পথহারে পীরিতির ফুল ফুটে। ছুটে গিয়েও যেন হাতের নাগালে না পাই, এভাবে হেরে যাই যেই ঘুরে তাকাই। আলগা থেকে তাই খসে পড়েছি প্রায়, কেমন যেন আলাদা আলাদা সব। লাজে লাজে লাই যাচ্ছি মাথা মোর, নাই করো নাই করো কথা।
আর এই মৃত্যুভানু দত্তের কথায় রঘু দত্ত প্রধান করিল সুর।
হুম
এত সুন্দর গীত আমাদের, এই গীত একটু সাঁইথিয়ার বাসিন্দারা শোনাবো নাকি গো?
তোমার রঙ্গবতীরা সবাই মিলে। রঙ্গবতী রঙ্গবতী अपनी बाहों बहकता महकता है आज तू मेरा तन, मैं प्यासी मुझे भर दे अपनी बाहों में। तेरी कसम तुझको सनम दूर कहीं ना ये दूरी। আমার নাটের গুরু যেই না প্রেমের ঘন্টা বাজাইছে, বন্ধু আমার রসিয়া, বন্ধু আমার রসিয়া, গাছের উপর বসিয়া কি একখান গান বাজাইছে। আমার বন্ধু জীবনে ঝড়, তোমার কথার শব্দ দূষণ, তোমার মুখোমুখি আমার সৈন্যদল বাঁচার লড়াই। আমার মধ্যে খোয়া গেছে একটা চাঁদের ফুল, কোথায় দাঁড়াই? কথার উপর কেবল কথা, নিজের মুখের আয়না। তুমি অন্য কারো সঙ্গে বেঁধো। অনেক লোক তুমি পাবে যারা তোমাকে টেনে নিচে নামাবে, সেই লোকগুলোকে ভুলে যেও না তুমি, ওদের মনে রেখো। আর ওদের উত্তরটা তোমার কাজের মাধ্যমে দিও, মুখে কিছু বলো না। ভগবান আছেন ওপরে, সব ওনার উপরে ছেড়ে দাও। আর ওই যে সেই কথাটা যে এই তালাটাও ভালো, এই চাবিটাও ভালো, শুধু এই তালাটা এই চাবিটার জন্য নয়, তাই কাউকে কোনো দোষারোপ করে লাভ নেই। ওটা সবাই মিলে একসঙ্গে গাও, চলো। তুমি যাকে স্নানের ঘরে তার জীবনে ঝড়, তোমার কথার শব্দ দূষণ, আমার দরজায় খিল দিয়েছি, তুমি তুমি। আর ভাই, কেউ যদি তোমায় বলে যে তোমার সঙ্গে থাকবো না, তাকে পরিষ্কার বলে দিও তুমি অন্য কারোর সঙ্গে বেঁধো ঘর। For the last time, তুমি আর তুমি অন্য কারোর সঙ্গে বেঁধো ঘর।
জয় জগন্নাথ, সবাই ভালো থেকো।
অনুষ্ঠান তো শেষ হয়ে গিয়েছিলো। তো আমার তো ইমনের শেষের কথাগুলো খুবই ভালো লেগেছে। তোমাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই জানিও।
সাঁইথিয়া এবং সংলগ্ন এলাকার মানুষের কাছে এটাই আমাদের সব থেকে বড় প্রার্থনা।
তো এরপর বাজি ফাটানো হচ্ছিলো, দেখতে খুবই ভালো লাগছিলো। তো বেশিক্ষণ আমরা না দাঁড়িয়ে আমরা চলে এসেছিলাম বাড়ির দিকে। তো আমরা বাড়ি যাওয়ার জন্য। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আজকে ভিডিওটা এ পর্যন্ত।